নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বর মাসের 7 থেকে 15 তারিখ কেমন কাটবে। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের কি কি পরিবর্তন আসতে চলেছে তাদের জীবনে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। এম অক্ষরটির ক্ষেত্রে শুভ সংখ্যা 4 বলেই মনে করা হয়। 4 নম্বর সাহস, বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রমে প্রতিনিধিত্ব করে। যাদের নাম এম অক্ষর দিয়ে শুরু হয় তারা খুবই অনুগত হন। তারা ঐতিহ্যগত ও উচ্চ নৈতিক মূল্যবোধে বিশ্বাসী। তারা তাদের জীবনে খুব মনোযোগী, সর্বদা তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সচেতন থাকেন। তারা নতুন জিনিস চেষ্টা করতে দ্বিধা করেন না। এম অক্ষর দিয়ে শুরু করা নামের মানুষরা জীবনে খুব শৃঙ্খলাবদ্ধ এবং সততার সঙ্গে কখনোই আপোষ করে না। তারা খুব পরিশ্রমী এবং তাদের ভবিষ্যতের নিরাপত্তা নিয়েই বেশি চিন্তিত থাকেন। এবার বলি এই সেপ্টেম্বর মাসের 7 থেকে 15 তারিখ এই ব্যক্তিদের কেমন যাবে। প্রথমে বলি, আপনারা শরীর নিয়ে যে চিন্তা করছিলেন তা আপনারা তা থেকে চিন্তামুক্ত হতে পারেন, কিন্তু সাবধান থাকবেন। শত্রু ভয় বাড়তে পারে এই সেপ্টেম্বর মাসে। মাসের প্রথম দিকে আপনার প্রতি বৈরী ভাব থাকতে পারে। এই মাসে এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের ধর্মীয় কাজে কিছু দান করতে হতে পারে এবং অযথা কোনো অপমান জুটতে পারে কোনো ব্যক্তির কাছ থেকে। পারিবারিক দিক থেকে বলতে গেলে এই মাসের প্রথম দিকে আপনাদের বাড়ির মানুষদের সঙ্গে অল্প কিছু ঝামেলা হতে পারে, কিন্তু শেষের দিকে তা মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে এই মাসে আপনাদের কোনো বন্ধুর কাছ থেকে কোনো বিপদ ঘটতে পারে, মনোমালিন্যও হতে পারে এই মাসে। এবং পেশাগত ক্ষেত্রে বলতে গেলে আপনারা এই মাসে খুবই আনন্দ পাবেন, কিন্তু শেষের দিকে একটু সতর্ক থাকুন নিজের পেশা নিয়ে। এই মাসে প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কোনো কাজে আপনি উন্নতি পেতে পারেন। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।